আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে ফুঁসছে গোটা বাংলা। রাস্তায় নেমেছেন তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রথম সারির তারকারা থেকে গায়ক, বুদ্ধিজীবী, এমনকি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররাও পথে নেমেছেন। ঘটনার পরে Arijit Singh এর প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিলেন অনেকেই। মঙ্গলবার নবান্ন অভিযানের দিনেই Arijit Singh এর ফ্যান পেজ থেকে একটি গান শেয়ার করা হয়। আর কবে শীর্ষক গান ধরেছেন Arijit. We are Arijitians Facebook page থেকে Arijit Singh এর একটি গান পোস্ট করা হয়, যেখানে চলমান রাজ্যের পরিস্থিতি নিয়ে একাধিক লাইন গেঁথেছেন Arijit Singh. আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে, প্রশ্ন তুললেন অরিজিৎ।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই সে নাই খেয়াল, তাই সে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম নিয়ে কপাল। কে মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে সে উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে মন সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে না, আর কবে, আর কবে।
I wish I could write more. আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে। আর কবে, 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 আর কবে।